এবছরই প্রথম আমি এই পিঠা বানিয়েছি, তার জন্য নারকেল আর গুড়কে মিশিয়ে নিয়ে চুলায় জাল করে নিয়েছি, আর সাদা তিল অল্প আছে টেলে নিয়ে তাতে মিশিয়ে একটা পুর বানিয়েছি। আর এই যে চালটা দেখছেন এটা হলো বিন্নি চাল, মানে এটাকে ধুয়ে তিন ঘন্টার মতো পানির মধ্যে ভিজিয়ে রেখে তারপর পানি ঝরিয়ে অল্প অল্প করে গ্রাইন্ডারে দিয়ে গুঁড়াটা বানিয়েছি। এবার আন্দাজ মতো লবণ আর কিছুটা পানি ভালোভাবে চালের গুঁড়ার সাথে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু মুঠো করলে দলা পেকে যাবে, আবার ভাঙলে ঝুরঝুরিয়ে পড়ে যাবে। তো তারপরে কিন্তু এটাকে আবার ছাঁকনি দিয়ে চেলেও নিয়েছি। এরপর তাওয়া খুব ভালোভাবে গরম করে চুলার আঁচ কমিয়ে এরকম ছাঁকনি দিয়ে অল্প অল্প করে চালের গুঁড়া ছড়িয়ে দিতে হবে, আর এরপরে পুরটা দিতে হবে। তো যখন এটা নিচ থেকে একদম আলগা হয়ে উঠে আসতে শুরু করবে, মানে এক মিনিটের কাছাকাছি সময় এটাকে ফোল্ড করে দিতে হবে। আমি আবার এটাকে ভাঁজ না দিয়ে ওই আসামের তিলের পিঠার মতো একটু রোল করে নিয়েছি, আর এর জন্য আমার আঙুলের আগায় ছ্যাঁকাও লেগেছে। যাই হোক, আমার হাজব্যান্ড আর মেয়ে দুজনেরই খুব পছন্দের এটা। এই বছরই প্রথম বানিয়েছি, তবে দুইবার বানিয়েছি। যেগুলো অলরেডি রোল করে নিয়েছি ওই যে দেখেন, সেগুলোকে তাওয়ার এক সাইডে রেখে দিয়েছি যাতে আরও কিছুটা মুচমুচে হয়। আমার পিঠাগুলো দেখতে কিন্তু একদমই ভালো হয়নি, কারণ অনভ্যস্ত হাতের পিঠা কতটাই আর সুন্দর হবে। তো যেইগুলো অলরেডি হয়ে গেছে, মানে মুচমুচে হয়ে গেছে, সেগুলোকে এখন তুলে নিব। তার আগে প্যানটাকে একটু পরিষ্কার করে নিলাম, কারণ এই পাশটাতেই আমি পিঠাগুলো বানাবো। যাই হোক, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের কেমন লাগলো জানি না। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবার নিশ্চয়ই আপনাদের সাথে কথা হবে অন্য কোনো গল্পে, অন্য কোনো সময়।